তেল চিনি ছাড়া ভিন্ন ধরনের হেলদি বন রুটি তৈরি করবো আজকে। এই বনরুটিগুলো দেখতে একদম মেঘের মতো বা তুলার দলার মতো আর অনেক বেশি স্পঞ্জি হয়। একটু শেক করাতে বোঝা যাচ্ছে এটা কত বেশি স্পঞ্জি। এই রুটিগুলোর ভেতরটাও দেখিয়ে দিচ্ছি যে ভেতরটা কেমন হয়েছে। রুটিটার ভেতরটা পুরে ভরা আর রুটিটা অনেক বেশি নরম, এতটাই নরম যে একদম তুলার মতো আর অনেক বেশি স্পঞ্জি। এই ভিন্ন ধরনের তুলার মতো স্পঞ্জি বনরুটির রেসিপিটি দেখে নিচ্ছি। তুলার মতো রুটিগুলো তৈরি করার জন্য প্রথমে একটি বাটিতে আধা কাপ পরিমাণ গরম পানি নিয়ে নিচ্ছি। পানিটা এরকম গরম যে আমি হাত দিয়ে ধরতে পারছি। এর ভেতর ইস্ট দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন। বেশি ইস্ট ইউজ করা যাবে না, তাহলে ইস্টের গন্ধ চলে আসবে। যাদের চিনি খাওয়াতে কোনো প্রবলেম নেই তারা এখানে 2 চা চামচ চিনি অ্যাড করে নেবেন। আমি এখানে চিনিটা স্কিপ করেছি। ইস্টটাকে পানির সাথে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই ইস্ট মেশানো পানিটাকে চুলার পাশে রেখে তারপর এটাকে ঢেকে ঠিক 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। 10 মিনিট পর ইস্টটা অ্যাক্টিভ হয়ে গেছে আর ইস্টটা একটু ফুলে উঠেছে। এর ভেতর সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, 1/4 টিস্পুনের মতো হবে। এই ইস্টের পানির ভেতর প্রথমে 1 কাপ পরিমাণ আটা দিয়ে দিচ্ছি, পরে যদি আটা লাগে পরে অ্যাড করে নিব। 1 কাপ আটা দিয়ে একটা সফট do তৈরি করে নিয়েছি। এরপর এটাকে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি 1 ঘন্টার জন্য। একটা ফ্রাইং প্যানে কিছুটা পরিমাণ সয়াবিন তেল দিয়ে নিয়েছি। এখানে সয়াবিন তেলটাই দিবেন, সরিষার তেল দিলে কিন্তু তেলের গন্ধ করবে। এর ভেতর কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি। পেঁয়াজটা যখন নরম হয়ে গেছে এরপর এর ভেতর 1/4 টিস্পুন লবণ, 1/4 টিস্পুন মরিচের গুঁড়া, 1/4 টিস্পুন ধনিয়া গুঁড়া আর গরম মশলা দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন। এখানে এই কয়েকটা মশলা ইউজ করেছি, এখানে আর কোনো মশলা ইউজ করিনি। এরপর এই মশলাটাকে পেঁয়াজের সাথে একটু ভেজে নিচ্ছি। মশলাটা ভাজি করে নেওয়ার পর এর ভেতর একটা বড় সাইজের টমেটো টুকরা টুকরা করে কেটে এর ভেতর দিয়ে দিচ্ছি। এই টমেটোটাকে পেঁয়াজের সাথে সেদ্ধ করে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এর ভেতর একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। ডিম দেওয়ার ফলে এটা অনেক বেশি টেস্টি হবে। আর এর ভেতরে একটা কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। আর এর উপর দিয়ে একটু সামান্য লবণ ছড়িয়ে দিচ্ছি। ডিমটা যখন একটু জমে আসবে তখন এটাকে নেড়ে চেড়ে টমেটোর সাথে মিক্স করে দিচ্ছি। কেউ যদি চান যে এখানে টমেটো দিবেন না, টমেটোটা স্কিপ করবেন, সেক্ষেত্রে শুধু ডিম দিয়েও এটা তৈরি করে নিতে পারেন। ডিমটা যখন এমন ভাজি হয়ে গেছে, এমন ঝুরা ঝুরা হয়ে গেছে, তখন এই ডিমটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। 1 ঘন্টা পর এই ইস্ট মেশানো আটার ডোটা কিন্তু অনেক বেশি ফুলে উঠেছে। এর ভেতরে যে বাতাসটা আছে এই বাতাসটাকে বের করে দিচ্ছি। ডোটা একটু বেশি সফট হয়ে গিয়েছে। এর ভেতর আর কিছুটা পরিমাণ আটা অ্যাড করে দিচ্ছি। আধা কাপ ইস্ট মেশানো পানির জন্য এখানে টোটাল 1.25 কাপ আটা লেগেছে। আটাটাকে ভালোভাবে মায়াম করে একটা রুটি বানানোর সফট do তৈরি করে নিয়েছি। ডোটাকে কেটে এমন ছোট দুইটা ভাগ করে নিয়েছি। এই ছোট এক ভাগ ডো থেকে একটা রুটি বানিয়ে নিব।
রুটিটা খুব বেশি পাতলা করার প্রয়োজন নেই, একটু মোটা সাইজেরই রুটি হবে। রুটিটা বেলার পর দেখিয়ে দিচ্ছি যে রুটিটা কেমন হবে। রুটিটা যে এরকম শেপের করে বানিয়ে নিয়েছি, একটু পুরু করে রুটিটা বেলে নিয়েছি। একটু আগে যে পুরটা তৈরি করে রেখেছিলাম ওই পুর থেকে অর্ধেক পরিমাণ পুর নিয়ে এই রুটির ভেতরে দিয়ে দিচ্ছি। এরপর এই রুটিটাকে চারপাশ থেকে এনে মাঝ বরাবর এনে সিল করে দিব। সম্পূর্ণ রুটি যখন এমন মাঝ বরাবর নিয়ে এসেছি তখন এটাকে ভালো করে সিল করে দিচ্ছি। এরপর এভাবে হাত দিয়ে চেপে দিচ্ছি যাতে বোঝা না যায়। এভাবে চেপে দেওয়ার পর আরেকটু চেপে চেপে এটাকে একটু স্প্রেড করে বড় করে নিচ্ছি। একটা বন রুটির যেরকম শেপ হয় ঠিক সেরকম এই রুটিটার একটা শেপ দিয়ে নিয়েছি। এভাবে দুইটা রুটি তৈরি করে নিয়েছি। এই রুটির উপরটা চামচ দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি। এভাবে চামচ দিয়ে কেটে কেটে একটা ডিজাইন করে নিচ্ছি। সম্পূর্ণ রুটির ভেতরে এভাবে ডিজাইন করে নিয়েছি। হাতে নিয়ে দেখে দিচ্ছি যে কেমন হয়েছে। এর উপরটা একটু আকর্ষণীয় করার জন্য এর উপর দিয়ে আমি তিনটা কিশমিশ এভাবে দিয়ে দিচ্ছি। কিশমিশটা দেওয়ার পর একটু প্রেস করে ভেতরে দিয়ে দিচ্ছি যাতে খুলে না যায়। এভাবে দুইটা পুর ভরা বন তৈরি করে নিয়েছি। একটা স্ট্রেনারের উপর কিছুটা পরিমাণ তেল লাগিয়ে নিয়েছি, এখানে হাত দিয়ে লাগিয়ে নিয়েছি তেলটা। চুলায় কিছুটা পানি ফুটিয়ে নিয়েছি আর যে স্ট্রেনারটার উপর তেল লাগিয়ে নিয়েছিলাম ওই স্ট্রেনারটার উপর এই বনরুটিটাকে বসিয়ে দিয়েছি। এরপর এটাকে ঢেকে 8 থেকে 10 মিনিটের জন্য স্টিম করে নিচ্ছি। 10 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি আর দেখে নিচ্ছি যে বনটা কেমন হয়েছে। এই রুটিটা এত বেশি ফুলে গেছে যে একদম ডাবল না, একদম ট্রিপল হয়ে গেছে। এই স্ট্রেনারটা সহ এই বনরুটিটাকে নামিয়ে নিচ্ছি। একইভাবে 10 মিনিট সময় নিয়ে আরেকটা রুটি আমি স্টিম করে নিচ্ছি। এভাবে তৈরি করে নিলাম এই মেঘের মতো রুটিগুলাকে। একটু ডিফারেন্ট টেস্টে যদি কিছু খেতে ইচ্ছে হয় তাহলে এই বনরুটিগুলো বাসায় ট্রাই করতেই পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।